নমস্কার, আমি অর্পিতা, আপনাদের সঙ্গে স্বাগত জানাই sen choudhuri rannaghar। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমের একটা নুন ঝাল আচার। চলুন সরাসরি শুরু করা যাক। দেখুন, এখানে আমি দুটো আম নিয়ে নিয়েছি। আম দুটোকে প্রথমে কিন্তু আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে একটু মুছে নেব। এবার আমগুলোকে আমি প্রথমে সামনের দিকটা কেটে নিলাম। খোসা সমেত কিন্তু আমি কাটবো, খুব সাবধানে কাটবেন, হাত কেটে না যায়। দেখুন, ভেতরে যে আটিটা থাকে সেটা শক্ত হয়ে গেছে, ওই জন্য একটু কাটতে অসুবিধা হচ্ছিল। এবার এটাকে কিন্তু আমি তুলে প্রথমে ফেলে দেবো। দেখুন, আমি সমস্ত আম এইভাবে প্রথমে টুকরো টুকরো করে কেটে নেব। আর টুকরো টুকরো করে কেটে নিই, তারপর আবার আপনাদের সঙ্গে আমার কথা হচ্ছে। দেখুন, আমার এখানে সমস্ত আম আমি কেটে নিয়েছি এরকম ছোটো ছোটো টুকরো করে। এবার আমগুলোকে আমি রোদে খুব ভালো করে শুকিয়ে নেব। দেখুন, আমি আমগুলোকে একটা সুতির কাপড়ের মধ্যে খুব ভালো করে এবার রোদে দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে নুন হলুদ কিচ্ছু মাখাইনি, একদম আমগুলোকে কাঁচাই ভালো করে কেটে এখানে রোদে দিয়ে দিলাম। এবার এটা পুরো রোদ পাক, আমি দেখব যদি আজকের শুকিয়ে যায় তো ভালো, নাহলে আমি এটা কিন্তু পরপর দুদিন রোদে দেবো। আমি রোদে দিই, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে আচারটা বানাই। দেখুন, আমটা আমি দুদিন রোদে দিয়েছি, রোদে দেওয়ার পর এরকম এরকম হয়েছে দেখতে। দেখুন, এখানে আমার দু কিলো মতো আম আছে। দু কিলো আমকে কেটে শুকিয়ে এই কটা হয়েছে। এবার আমি একটা মশলা বানিয়ে নেবো। আমার কিন্তু দু কিলো আমের পরিমাণ অনুযায়ী। চলুন মশলাটা প্রথমে বানিয়ে নেওয়া যাক। দেখুন, আমার কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। যেহেতু আমার ওখানে দু কিলো আম আছে, আমি সেই অনুযায়ী সমস্ত মশলা দিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি আড়াই টেবিল স্পুন ধনে। প্রথমে ধনেটাকে আমি খুব ভালো করে শুকনো কড়াইয়ে নেড়ে নেবো। দেখুন, ধনেটা আমি শুকনো কড়াইয়ে নেড়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে টু টেবিল স্পুন মৌরি, টু টেবিল স্পুন জিরে, দেড় টেবিল স্পুন সরু দানার যে একদম মিহি দানার যে সর্ষে হয় সেটা দিয়েছি। আপনাদের যদি বড় দানার হয় তাহলে কিন্তু এক টেবিল স্পুন দেবেন। আর এখানে দিয়েছি আমি হাফ টেবিল স্পুন মেথি। সমস্ত মশলাকে আমি খুব ভালো করে নেড়ে নেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখে করবেন, নাহলে এই মশলা পুড়ে যাবার ভয়। দেখুন, মশলাটা মনে হচ্ছে আমার হয়ে আসছে, একটু হাত দিয়ে দেখে নেব। আর একটুখানি হবে, কয়েক সেকেন্ড মতো আর না নেড়ে নেবো।
দেখুন কয়েক সেকেন্ড মতো নেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। অফ করে দিয়ে আমি কড়াইয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। রেখে দিয়ে এটা আমি ঠান্ডা করে নেবো। ঠান্ডা করে নেওয়ার পর গুঁড়ো করব। দেখুন এখানে আমি মিক্সির জার নিয়ে নিয়েছি। মিক্সির জারের মধ্যে এবার নেড়ে রাখা যে ভাজা মশলাগুলো রেডি করলাম কড়াইয়ে, সেই মশলাটা এর মধ্যে আমি প্রথমে দিয়ে দিলাম, গোটা মশলাটা। মশলাটা কিন্তু এখনও গরম আছে, গরম অবস্থাতেই আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ, আর দিচ্ছি আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আমি গরম অবস্থাতেই দিয়ে রাখলাম, তাহলে একটু হলেও কুক হবে। এবার এটা ঠান্ডা হয়ে গেলে আমি খুব ভালো করে গুঁড়িয়ে নেব। দেখুন আমি আবারও কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে আমার। কড়াইয়ের মধ্যে এবার দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলও করতে পারেন, কিন্তু আমের আচার এটা নুন ঝাল আচার হবে মশলা দিয়ে। এই ধরনের আচার কিন্তু আপনার সর্ষের তেলেই বেশি ভালো লাগে এবং সর্ষের তেলে করলে বেশি টেস্টও হয়। দেখুন এখানে আমি কিন্তু পুরো আধা লিটারের ওপরে কিন্তু আমি তেল দিয়েছি, প্রায় ছশো থেকে six hundred to seven hundred M L আমি এখানে তেল দিলাম। তেলটা প্রথমে আমি খুব ভালো করে গরম করে নেবো। আমি প্রথমে এতটা তেল গরম করছি, লাগলে কিন্তু পরে আমি আরও তেল গরম করব। দেখুন তেলটা দিয়ে পুরো ধোঁয়া উঠছে। এবার আমি তেলটা কিন্তু অফ করে দেবো। অফ করে দিয়ে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হিং। গরম তেলেই আমি হিংটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কালো জিরে, পুরো এক চামচ মতো কালো জিরে দিলাম। আর এক টিস্পুন মতো দিয়ে দিলাম মেথি। এবার তেলটা একটু আমি ঠান্ডা হতে দেবো। দেখুন একটু হাতা দিয়ে এইভাবে নেড়ে দেবো, একটু ঠান্ডা হতে দেবো তেলটা। দেখুন এখানে আমি এবার আমের মধ্যে যে মশলাটা আমি পিষে রেখেছিলাম, এটা কিন্তু পুরো মিহি করে আমি বাটিনি, দেখছেন একটু খসখসে করেই বেটেছি, আধ বাটা আধ বাটা করে। এবার সেই মশলাটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। দেখুন এবার এখানে দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আচারে কিন্তু একটু নুনের পরিমাণটা বেশি লাগে, আর নুন যা দেবেন এখনই দেবেন টেস্ট করে, পরে কিন্তু আর নুন দেওয়া যাবে না। দেখুন দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম ভিনিগার। কেজিতে এক ঢাকনা, আমি আপনাদেরকে বলেইছি কেজিতে এক ঢাকনা করে। এবার মশলাটা একটু মাখিয়ে নেবো আমের সঙ্গে। দেখুন যা দেওয়ার কিন্তু এখনই দিতে হবে, এরপরে কিন্তু দিলে আর ভালো লাগবে না, মানে নষ্ট হয়ে যাবে আচারটা। এরপরে যদি আপনি নুন ব্যবহার করেন বা কিছু ব্যবহার করেন নষ্ট হয়ে যাবে আচারটা। দেখুন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি।
এতটা টক নুন ঝাল খেতে খাওয়া যায় না, সেজন্য একটুখানি আমি এখানে দিয়ে দিলাম চিনি। আপনারা চাইলে কিন্তু এখানে চিনির গুঁড়ো করেও ব্যবহার করতে পারবেন, আমি কিন্তু দানা চিনি ব্যবহার করলাম। দেখুন এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি হালকা গরম আছে সেই তেলটা। তেলটা দিয়ে এবার আচারটাকে খুব ভালো করে কিন্তু আমি মিক্সড করে নেব। এই আচারে কিন্তু তেলের পরিমাণ একটু বেশি লাগে, আমি একটু বেশিই দিলাম। দেখুন আমি যতটা তেল গরম করেছিলাম পুরোটা আমার লাগলো না, সেজন্য আমি যে কালো জিরে আর মেথি দানাটা দিয়েছিলাম সেটা কিন্তু আমি এইভাবে ছাকনা করে তুলে তুলে আচারের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমার পুরো দু কেজি আধা লিটার তেল লাগলো। আর এখানে কিন্তু আমটা যেহেতু আমি দেখলেনই জানলাতে আর গ্যালারিতে এইভাবে শুকিয়েছি, সেজন্য আমার দুদিন লেগেছে। আপনারা যদি ছাদে রাখেন তাহলে কিন্তু আপনাদের একদিনই কিন্তু শুকিয়ে যাবে। এখন প্রচণ্ড রোদ, তো একদিনই খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে। এখন আমটাকে এবার আমি এইভাবে তেলে ডুবিয়ে রেখে দেবো। এবার এই আমটাকে তেলের মধ্যে আর মশলার মধ্যে আমি ঢেকে এবার রেখে দেবো। পুরো এক রাত রাখতে হবে আপনার, মিনিমাম সাত আট ঘন্টা এইভাবে ভিজিয়ে রাখলে এটা টেস্ট বেশি হবে। দেখুন এবার আমি এটা ঢেকে পুরো ওভারনাইট রেখে দেবো। রাখার পর আমি আপনাদেরকে দেখা দেখাবো যে শিশিতে যখন ঢোকাবো যে কতটা সুন্দর এটা কিন্তু হয়েছে। দেখুন আচারটা আমি ওভারনাইট রাখার পর ঠিক এরকম দেখতে হয়েছে। এবার এটাকে একটু ওপর নিচ করে করে এইভাবে এটা নেড়ে দিতে হবে। দেখুন ভালো করে আমি নেড়ে দিলাম। নেড়ে দিয়ে এবার এটা আমি শিশিতে ভরে রাখবো। দেখুন এখানে আমি শিশি নিয়েছি, শিশিটা কিন্তু আমি পুরো পরিষ্কার করে ধুয়ে প্রথমে এটা ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর হালকা গরম জলে ধুয়ে নিয়ে রোদে পুরো শুকিয়েছি। শুকানোর পর আমি আরও একবার শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। দেখুন একটু জল নেই, জল থাকলে কিন্তু এই ধরনের আচার নষ্ট হয়ে যায়। এবার আচারটা আমি এর মধ্যে ভরে রাখবো। আচার কিন্তু শিশির মধ্যে ভরার পর একটু দু তিন দিন যদি সম্ভব হয় তাহলে রোদ দিয়ে নেবেন। রোদে দিলে কিন্তু এই আচারটা আরও সুন্দর টেস্ট হবে, যত আপনি রোদ দিতে পারবেন। দেখুন আচারটা আমি পুরো শিশিতে ভরে নিলাম, একদম ডুবো ডুবো কিন্তু আমার তেলটা আছে। আশা করি আমার এই আচারের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার আচারের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করতে তো ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এখানেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, অনেক অনেক সুখে থাকবেন। আর এই আচারটা আপনারা কিন্তু একটুখানি রোদে দিয়ে নেবেন, যদি পসিবল হয় মুখে একটা কাপড় বেঁধে এটা কিন্তু রোদে দিয়ে নেবেন। এটা কিন্তু পুরো বছর আপনারা এটা সংরক্ষণ করে রাখতে পারবেন। এটা খেতেও যত টেস্টি হয়, দেখতে তো অপূর্ব সুন্দর হয়েছে।